এক ছিল ইঁদুর আর সিংহ। ইঁদুরটা ছিল ছোট্ট, দুষ্টু আর চঞ্চল, আর সিংহটা ছিল বনের রাজা, গম্ভীর আর শক্তিশালী। একদিন ইঁদুর খেতে খেতে ভুল করে সিংহের গায়ে উঠে পড়ল। সিংহ ঘুমোচ্ছিল, হঠাৎ জেগে ওঠে গর্জে উঠল, কে আমার গায়ে উঠেছে? এখনই তোকে খেয়ে ফেলবো।
ইঁদুর ভয়ে কাঁপতে কাঁপতে বলল,
মহারাজ,
আমায় মাফ করুন, আমি ছোট বলে ভুল করেছি। একদিন আমি আপনাকে সাহায্য করব, কথা দিচ্ছি।
সিংহ হেসে বলল,
তুই আমায় সাহায্য করবি?
ঠিক আছে, যা, বাঁচিয়ে দিলাম। কিছুদিন পরে সিংহ শিকারীর জালে আটকা পড়ল।
অনেক চেষ্টা করেও বেরোতে পারল না।
তখন ইঁদুর এসে দাঁত দিয়ে জাল কেটে সিংহকে মুক্ত করলো।
সিংহ অবাক হয়ে বলল,
তুই তো সত্যি আমার প্রাণ বাঁচালি।
ইঁদুর হেসে বলল,
দেখলেন তো, ছোট হলেও কাজে লাগতে পারে।